আজকের ক্লাসে আমরা শিখব এমন কিছু ইংরেজি শব্দ যেগুলো আপনি দুর্ঘটনা, সংঘর্ষ বা যে কোনো বিপজ্জনক ঘটনার সময় খুব সহজেই ব্যবহার করতে পারবেন। দুর্ঘটনার সময় সঠিক শব্দ বা বাক্য জানা জরুরি, জরুরি সাহায্য চাইতে, কাউকে বোঝাতে বা রিপোর্ট করতে। ধরুন তার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার জানা উচিত এটার ইংরেজি অনুবাদ কী। He had an accident. Alright, let's learn fifteen useful English words with easy examples. The first one is accident, মানে দুর্ঘটনা। হাইওয়েতে তার এক দুর্ঘটনা ঘটেছিল। He had an accident on the highway. Collision মানে সংঘর্ষ। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। The two cars were in a head on collision. Crash, ধাক্কা খাওয়া বা বিধ্বস্ত হওয়া। বিমানটি ভবনে বিধ্বস্ত হয়েছিল। The plane crashed into the building. Bang মানে বিকট শব্দ। বাইরে একটি বড় শব্দ শুনলাম। We heard a loud bang outside. Smash, চুরমার হওয়া। কাচটি ভেঙে চুরমার হয়ে গেল। The glass smashed into pieces. Skid মানে পিছলে যাওয়া। ভেজা রাস্তায় গাড়িটি পিছলে গেল। The car skidded on the wet road. Injury মানে আঘাত। সে মাথায় গুরুতর আঘাত পেয়েছে। He suffered a serious head injury. Wreck মানে বিধ্বস্ত হওয়া। ঝড়ে কয়েকটি ঘর ভেঙে গেছে। The storm wrecked several houses. Disaster মানে দুর্যোগ। বন্যাটি বড় দুর্যোগ ছিল। The flood was a big disaster. Fatal মানে প্রাণঘাতী। এটি ছিল একটি প্রাণঘাতী দুর্ঘটনা। It was a fatal accident. Rescue মানে উদ্ধার করা। দলটি আটকে পড়া শ্রমিকদের উদ্ধার করেছে। The team rescued the trapped workers. Ambulance, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। Call an ambulance quickly. Emergency মানে জরুরি অবস্থা। এটি একটি জরুরি পরিস্থিতি। It's an emergency situation. Explosion মানে বিস্ফোরণ। আমরা বড় একটি বিস্ফোরণের শব্দ শুনলাম। We heard a big explosion. Damage মানে ক্ষয়ক্ষতি। আগুনে বাড়িটির ক্ষতি হয়েছে। The fire caused damage to the house.
So if you enjoyed today's class, give it a like, share it with your friends and subscribe to EduGhor, your smart learning zone. Keep learning, keep growing. See you in the next class.